বন্ধুরা, আজকে যে প্যাকেটটা আপনারা দেখছেন এটা দেখতে শুধু এই রকম একটি প্যাকেট যেটাতে লেখা আছে আজওয়াইন, অর্থাৎ আমরা বুঝি যেটা বাংলাতে সেটাকে বলা হচ্ছে জোয়ান। জোয়ান খেতে একটু ঝাল স্বাদের, কিন্তু এই ছোট্ট ছোট্ট দানাগুলি আমাদের শরীরের জন্য সত্যি সত্যি ভীষণভাবে উপকারী। তো আজকে আমরা একটু আলোচনা করে নেব যে কিভাবে এই আজওয়াইন খেলে আমাদের শরীর থেকে অতিরিক্ত গ্যাস, অম্বল, অ্যাসিডিটি পুরোপুরি দূর হয়ে যায়। তো আজকে এইটাই হচ্ছে আলোচ্য বিষয়, এই জোয়ানটাকে আমরা কিভাবে খাবো। অনেকে বড়ি করে খান, অনেকে এটাকে ভেজে কৌটোতে ভরে রাখেন, আবার অনেকে এর সাথে কিছু মিশিয়ে এমন একটা ওষুধ তৈরি করেন যেটা না খেলে সারাদিন চলে না। এমন এমন হয় যে আমরা হয়তো অনেক বেশি করে খাবার খেলাম, আর বেশি করে খাবার খেলে আমাদের পেট ভার হয়ে গেল, পেট ফেঁপে গেল, বদহজম হয়ে গেল, চোঁয়া ঢেকুর দিল, পায়খানার সমস্যা হলো, কনস্টিপেশন চলে এলো, এগুলো হতেই থাকে। যাদের মেদ বেশি তাদের একটু অ্যাসিডিটির সমস্যাও বেশি। এই আজওয়াইন মেদকে ঝরাতেও কিন্তু অনেকখানি হেল্প করে। আজকে আমরা টকমিঠা জোয়ান করব, যে জোয়ানটা খেলে সত্যি সত্যি শরীর ভালো থাকে। তাহলে চলুন ভিডিওটা শেয়ার করা যাক আপনাদের সাথে। একটু জোয়ানের ভাগটা বেশি নিচ্ছি, বড় চামচের 3 থেকে 4 চামচ আজওয়াইন নেব। বন্ধুরা, এই জোয়ানের যখন কোনো কাজ করবেন, বিশেষ করে খাবার জন্য করবেন, তখন প্যাকেটের জোয়ান ব্যবহার করবেন। এমনিতে জোয়ান যদি লুজ ব্যবহার করেন তাহলে জোয়ানে পোকা থাকতে পারে, ধুলোবালি থাকতে পারে। প্যাকেটের জোয়ান হচ্ছে একদম ফ্রেশ। তো বন্ধুরা দেখুন, তবু একটু পরিষ্কার করে দেখে নেবেন। নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ গোটা জিরে, যেটা হজমে সহায়ক। এখানে নিয়ে নিচ্ছি গোটা ধনে। ধনে আমাদের চোয়া ঢেকুর, বদহজম, অম্বল, অ্যাসিডিটি এগুলো দূর করে। তো বন্ধুরা, সকালবেলায় আমাদের অনেকেরই অভ্যাস আছে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে একটি করে গ্যাসের ট্যাবলেট খাওয়া, যা শরীরের জন্য মানে ভবিষ্যতের জন্য বিশেষভাবে ক্ষতিকারক। তাই এখন থেকে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু এটা খেতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ, যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী, কোনো রকম অ্যাসিডিটি হতে দেবে না। এখনও দিতে অনেক কিছু বাকি আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভালো করে রোদে রেখে দেবেন।
এরপর আমি শুকনো কড়াইয়ে কম আঁচে ভালো করে ভেজে নেব। অবশ্যই দেখবেন যাতে করে চুঁয়ে না যায়। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কমায়, পেটের ব্যথা কমায়, ছোটদের এবং প্রাপ্তবয়স্কদের গ্যাস্ট্রিক সমস্যায় বিশেষভাবে উপকারী, ঠান্ডা কাশিতে উপকারী, শ্বাসকষ্ট এবং হাঁপানিতেও বিশেষভাবে উপকারী। সবথেকে বড় কথা, এই জোয়ান এবং জিরে যদি ভিজিয়ে রাখেন আর সেই জল খান, তাহলে আপনার ওজন কমাতেও বিশেষভাবে সাহায্য করবে। জীবাণুনাশক, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে এতে। মেয়েদের পিরিয়ডের সময় ভীষণ কষ্ট হয়, জোয়ান কিন্তু খেলে বিশেষভাবে আরাম দেয়। তো বন্ধুরা, যখন দেখবেন আঁচে খুব ভালো মতো ফুটফাট ফুটফাট একটা শব্দ আসছে, তখন জানবেন সমস্ত উপকরণ ভালো করে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে একটা অন্য পাত্রে ঢেলে রাখুন। এরপর একটুকু ঠান্ডা করুন। ঠান্ডা করবার পরে ব্লেন্ডারের কাপে ভালো করে গুঁড়ো করে নেন। এরপরেও অনেক কাজ আছে। এত টেস্টি হবে, বাচ্চারাও কিন্তু এটা চুষে চুষে আনন্দের সঙ্গে খাবে, আর আনন্দের সঙ্গে খেতে খেতে পেটের সমস্ত গ্যাস নেমে যাবে। বন্ধুরা, এটা 2-3 ভাবে খাওয়া যায়। আপনাদের সব পদ্ধতিগুলো আমি একে একে বলে দিচ্ছি, কখন খাবেন তাও বলে দিচ্ছি। খুব ভালো করে মিহি করে ডাস্ট করে নেন। ধনেটা ছিল, ধনের খোসাগুলো একটু পুরু মোটা, তাহলে এটা খেতে খেতে মুখে লাগতে পারে কিংবা গলায় লেগে যেতে পারে। যদি দেখেন ভেজে নেওয়ার পর ঠিক ভালোভাবে মিহি করে গুঁড়ো না করা হয়েছে, তখন চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে নেড়ে ছাঁকুনির সাহায্যে চেলে নেন, তাহলে দেখবেন একদম মিহি অংশটা গলে গেছে আর ছাঁকুনিতে এরকম কিছু খোলা খোলা টাইপের ধনে জিরের অংশ রয়ে গেছে। এই দেখুন, তাহলে খেতে একটু সুবিধা হয়, আর না হলে এমনিতেও খাওয়া হয়ে যায়। তো বন্ধুরা, এটা আপনি কিভাবে খাবেন? ভাত খাবার পরে একটু হাতের তালুতে নিয়ে খেয়ে জল খেয়ে নিতে পারেন, সকালবেলায় খালি পেটে খেতে পারেন। দেখুন, পুরো অংশগুলো কিন্তু ছাঁকুনির ওপরে রয়ে গেছে। তো এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখন একদম পুরো ডাস্ট হয়ে গেছে। এই দেখুন, এক চিমটি গুঁড়ো রাত্রেবেলায় খেয়ে শুয়ে পড়ুন, সকালবেলায় কিন্তু পেট পরিষ্কার হবে। এর সাথে সামান্য বিট লবণ মিশিয়ে দিচ্ছি।
এখানে দুটো জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমচুর গুঁড়ো, আমচুর পাউডার দেওয়া যেতে পারে, তারপর আদার গুঁড়ো দেওয়া যেতে পারে। এগুলো এই সময় আমার কাছে নেই, আপনাদের কাছে থাকলে আপনারা কিন্তু এই দুটো জিনিস মেশাতে ভুলবেন না। আমি লেবুর রস একটু মিশিয়েছি যাতে করে টক স্বাদ আসে এবং খেতে ভালো লাগে। সামান্য বিট লবণ মিশিয়েছি। এরপর খুব ভালো মতো মিক্স করে নেব। দুটো কাজ করা যেতে পারে এর পরের স্টেপে, হলে আপনাকে একটু রৌদ্রে নামিয়ে দিতে হবে, কিংবা কম আঁচে গরম কড়াইয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে লবণ। লবণটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে খুব ভালোভাবে কম আঁচে নাড়াচাড়া করুন। যত নাড়াচাড়া করবেন স্বাদ আরও আসবে। বন্ধুরা, যদি দেখছেন খুব অ্যাসিডিটি অম্বল বেড়ে গেছে, এক টুকরো পান নেবেন, পানের সাথেই গুঁড়োটা নেবেন, খেয়ে জল খেয়ে নেবেন। কিছুক্ষণ পরেই দেখবেন সমস্ত খাবার পরে যে গ্যাস, সেই গ্যাস নষ্ট হয়ে গেছে, গ্যাস দূরে গেছে এবং ঢেকুর উঠছে, ভালো ঢেকুর উঠছে এবং খিদে পাচ্ছে। এটার এত গুণ বন্ধুরা। সকালবেলায় খালি পেটে আপনি হালকা গরম জল করুন, তারপর এই গুঁড়োটা কাপে দেন, একটু লেবুর রস দিতেও পারেন, না দিলে খুবই ভালো। এরপর আপনি হালকা গরম জলটা এর সাথে মিশিয়ে নেন, একটু চামচে করে নেড়ে নেন আর চুমুক দিয়ে দিয়ে খান। বন্ধুরা, সারাদিন যাই খান না কেন, অ্যাসিডিটির জন্য মাথা ধরা, বুক জ্বালা, পেট জ্বালা, বদহজম, চোয়া ঢেকুর কিছুই থাকবে না, মানে গ্যাসের সমস্যাটা একেবারেই চলে যাবে। তো বন্ধুরা, এটার এত গুণ। যদি মনে হয় সকালে উঠেই মাথা ধরে যাচ্ছে, গ্যাস হচ্ছে, রাত্রে এক চিমটি খান, দেখুন পায়খানাও পরিষ্কার হবে, পেটের বদমাল নামবে, তার সাথে সাথে বদহজম, অ্যাসিডিটি সবটাই দূরে যাবে। তো বন্ধুরা, এই হজমি গুঁড়োর উপকারিতা সম্পর্কে আপনাদের জানালাম, অবশ্যই আপনারা এটা অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ।